আমাদের সঙ্গে আমাদের লিঙ্ক স্টুডিওতে মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত জিয়াউদ্দিন আহমেদ আছেন। তিনি এই দেলোয়ার হোসেন সাঈদীর মামলার একজন সাক্ষী। আমরা একজন মুক্তিযোদ্ধার কাছে জানতে চাই, সাক্ষীর কাছে জানতে চাই, আজকে যে মানুষগুলোর পক্ষ হয়ে তিনি সাক্ষী দিয়েছিলেন তাদের পক্ষ হয়ে আপনি কথা বলবেন জিয়া ভাই।
দেখুন, ব্যাপারটা বিচার বিভাগের পরিপূর্ণ আওতার মধ্যে। বিচারে যে রায় হয়েছে তার বিরুদ্ধে কিংবা তার পক্ষে কথা বলার তেমন কিছুই থাকে না। চূড়ান্ত রায়টি এসছে। দেলোয়ার হোসেন সাঈদী আমাদের এলাকারই লোক। আমরা যে অঞ্চলে মুক্তিযুদ্ধ করেছি, পিরোজপুর থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত, দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন পাড়েরহাটে তার বাড়ি, ইন্দুরকানী পাড়েরহাটে বাড়ি। সেখানে সে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ বিপক্ষ শক্তির সাথে ছিল। তার ভূমিকা বিতর্কিত অবশ্যই, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে 1972 সালে আমরা যখন দেলোয়ার হোসেন সাঈদীর মতো যারা রাজাকার ছিলেন এবং মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদের মধ্যে দেলোয়ার হোসেন সাঈদীকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় দেখিনি। আজকে আমাদের অঞ্চলের যিনি পার্লামেন্টের মেম্বার, এমপি, তার আত্মীয় হচ্ছেন দেলোয়ার হোসেন সাঈদী এবং তাদের বাড়ি খুব কাছাকাছি। আমি মুক্তিযুদ্ধের কমান্ডার হওয়া সত্ত্বেও এবং আজকে যিনি এমপি তিনিও একজন আমার অধীনে কমান্ডার ছিলেন, তিনি কিন্তু একটি অভিযোগও আমার কাছে নিয়ে আসেননি। আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পরেই বড় বড় অপরাধগুলোর একজনকেও ক্ষমা করিনি, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা কমান্ডার যারা ওখানে ছিলেন, বিশেষ করে আজকে যিনি এমপি, তার কাছ থেকে কিন্তু সাঈদীর বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা পাইনি। কিন্তু মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে তার উচিত ছিল আমাকে সেটা অবহিত করা, কিন্তু তিনি করেননি। কেন করেননি আমরা জানি না।
মানে আপনি কি মনে করেন আজকের যে রায় হলো তাতে কি আপনার মনে হয়েছে যে দেলোয়ার হোসেন সাঈদী যে অপরাধ করেছে সেটার যে হাইকোর্টের যে ট্রাইব্যুনালের যে রায় সেটার থেকে এখন আপিল বিভাগে সে যেভাবে তাকে সাজা কমিয়ে দিল, সেটাই তার প্রাপ্য ছিল?
না, এটা তো আমার মনে করার ব্যাপার না, এটা হচ্ছে বিচার বিভাগের ব্যাপার। আমরা যেটা মনে করি যে ৭২ সাল থেকে তার বিরুদ্ধে ওই অঞ্চলের মুক্তিযোদ্ধা কমান্ডার কিংবা অন্য যারা ছিলেন তারা কেউ বড় কোনো অভিযোগ নিয়ে আমার কাছে আসেননি। বড় অভিযোগে আমরা যাদেরকে পেয়েছি তাদেরকে আমি বিশেষ করে একটা দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমরা তাদের,
মানে আপনি বড় অভিযোগ বলতে কি বুঝতে পারছেন? তাহলে বড় অভিযোগের তো বড় শাস্তি হবে।
হ্যাঁ বড় শাস্তি হবে, কিন্তু কেউ অভিযোগটা আমার কাছে নিয়ে আসেনি, অভিযোগটা করেনি। এবং যাদের করার কথা, মুক্তিযোদ্ধা কমান্ডারদের করার কথা, তারাও সেটা করেনি। কাজেই আমার পক্ষে এইটার জাজমেন্টের উপরে বক্তব্য রাখা আর কোনো
তার মানে ওখানকার ওই এলাকার মুক্তিযুদ্ধের যারা কমান্ডার তারা করেননি বলে কি শাস্তিটা হালকা হয়ে গেল?
না, তারা করেননি। হ্যাঁ, সেটা কিছুটা হয়েছে, কারণ মুক্তিযুদ্ধের
তাহলে সেটা দুর্বলতাটা কি? মানে দুর্বলতাটা আসলে কার?
কমান্ডারদের দুই একজন, জি কমান্ডারদের দুই একজন ইয়েতে ট্রাইব্যুনালের সামনে যে সাক্ষী দিয়েছেন, আমরা যদি প্রসিকিউশনের কাছে তার নথিপত্র নেই, দেখা যাবে যে তারা খুব সুকৌশলে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অভিযোগগুলো এড়িয়ে গেছে। অথচ আমার সাক্ষীটা হয়েছে লিখিত। প্রসিকিউশনের যিনি চিফ ছিলেন তিনি আমাকে বলছেন যে কাঠগড়ায় দাঁড়াতে হবে না, আপনি লিখিত সাক্ষী দিলে লিখিত সাক্ষীটাই আপনার ট্রাইব্যুনাল গ্রহণ করবে।
মানে আপনি কি মনে করেন আপনার লিখিত সাক্ষীটা অনেক যথেষ্টই শক্ত ছিল এবং সেটার পরিপ্রেক্ষিতে যে ট্রাইব্যুনাল,
আমি খুব স্পষ্ট সত্য কথাগুলো বলেছি। দেলোয়ার হোসেন সাঈদী রাজাকার হিসেবে তার নাম লিখিয়েছে। ওখানে একটা অদ্ভুত প্রক্রিয়া ছিল, সেটার নাম ছিল পাঁচ তহবিল। লুণ্ঠিত মালামাল এই পাঁচ তহবিলে জমা হতো এবং যারা ওখানে মানে বিশিষ্ট রাজাকার ছিল, যেমন দানেশ মোল্লা, মোসলেম উদ্দিন, তারপরে আরও দু একজন, তাদের আমরা যেটা পেয়েছি যে তারা দেলোয়ার হোসেন সাঈদীর উপরই এই পাঁচ তহবিলের দায়িত্বটি দিয়েছিল।
আচ্ছা,
কিন্তু আমরা অন্য কোনো অভিযোগগুলো মুক্তিযোদ্ধারাও নিয়ে আসেনি কিংবা সাধারণ মানুষও নিয়ে আসেনি, যে কারণে আমরা তাকে সেভাবে অন্য অন্য রাজাকারদের যেভাবে আমরা হন্য হয়ে খুঁজে শাস্তি দিয়েছি সেভাবে তা আমরা খুঁজিও নি।
তার মানে ট্রাইব্যুনালে যে সর্বোচ্চ শাস্তি হয়েছিল সেটাও তো তাহলে আপনার কথা মনে হচ্ছে যে লঘু পাপে গুরু শাস্তি, এরকম কি?
না, সেটা তো আমি নির্ধারণ করে উত্তর দেব না, কারণ আমি সঠিকভাবেই আমি লিখিত সাক্ষীতে বলেছি যে রাজাকার হিসেবে তার ভূমিকা ছিল, তবে আমরা তার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা ওই অঞ্চলের কমান্ডারদের কাছ থেকে কোনো বড় অভিযোগ পাইনি তখন।
আচ্ছা আচ্ছা, আমি।